আজকে আমরা খুব কমন একটা বড় সার্জিক্যাল প্রবলেম, কমন বাট বড় সার্জিক্যাল প্রবলেম, সেটা হলো colorectal cancer. অনেক সময় আমরা কোলোনিক ক্যান্সার বলি। এই কোলোরেক্টাম এটা হলো দুইটা পার্ট আমাদের শরীরের পেটের ভিতরে যে নাড়ি থাকে, যেটাকে আমরা ইন্টেস্টিন বলি। এই ইন্টেস্টিনের দুইটা বড় ভাগে ভাগ করা যায়। একটা হলো স্মল ইন্টেস্টিন, ক্ষুদ্র অন্ত্র, অথবা আরেকটা হলো লার্জ ইন্টেস্টিন, বৃহদন্ত্র। এই বৃহদন্ত্রটা হলো কোলন, এবং কোলনের শেষ অংশটা যে রেকটামে শেষ হয়। তো এই দুটোই লার্জ গাটের অংশ, that is বৃহদন্ত্রের অংশ। এই দুটোরই মিলে আমাদের যে ক্যান্সার খুব কমন সারা পৃথিবী জুড়েই, এবং বাংলাদেশেও এর ইনসিডেন্স কম না। এবং কোলন রেকটাম ক্যান্সার অন্যান্য ক্যান্সারের মতোই এটা যত কম বয়সের পেশেন্টের হয়, এটার তত বেশি অ্যাগ্রেসিভ হয়, তত বেশি আক্রমণাত্মক হয়, তত বেশি পেশেন্টের জন্য ক্ষতিকর হয়, এবং খুব তাড়াতাড়ি এগুলো পেশেন্টকে তাদের অবস্থার অবনতি ঘটায় আর কি। তো কোলো colorectal cancer, এই ক্যান্সার আমরা কখন বুঝব বা পেশেন্টরা কখন বুঝতে পারে যে তার এই ধরনের একটা সমস্যা হওয়ার সম্ভাবনা আছে? তো অধিকাংশ ক্ষেত্রেই পেশেন্টরা খুব প্রাথমিক অবস্থাতে বুঝতে পারে না। যারা কিনা খুব বেশি স্বাস্থ্য সচেতন এবং তাদের স্বাস্থ্যগত স্বাভাবিক অবস্থা থেকে সামান্য বিচ্যুতি ঘটলেই যারা ডাক্তারের কাছে এসে পরামর্শ নেয় এবং সেটাই উচিত, তাদের পক্ষেই এটা প্রাথমিক পর্যায়ে ধরা পড়ার সম্ভাবনা থাকে। তো অনেক ক্ষেত্রেই কোলনিক ক্যান্সার যেহেতু কোনো সিমটম ডেভেলপ করে না, যতক্ষণ পর্যন্ত না এটা পেশেন্টের জন্য সুনির্দিষ্ট কোনো স্বাস্থ্যগত বিচ্যুতির ব্যাপার হয়ে দাঁড়ায়। তো সাধারণত এই পেশেন্টগুলো কিভাবে পেশেন্টের প্রেজেন্ট করে, অর্থাৎ তারা কি নিয়ে সাধারণত আসে, এই পেশেন্টগুলো বিভিন্ন বয়সের রোগীকেই আক্রমণ করতে পারে এই colorectal cancer. সাধারণত এই colorectal ক্যান্সারগুলো পঞ্চাশ ঊর্ধ্ব বা পঁয়তাল্লিশ ঊর্ধ্ব পেশেন্টদের বেশি হয়ে থাকে। তাই বলে অল্প বয়সের যে হবে না এমন করে চিন্তা করা যাবে না। এবং আমাদের বাংলাদেশের জন্য একটা খুবই অ্যালার্মিং স্ট্যাটিস্টিক্স আসছে, পাওয়া যাচ্ছে, যেটা হলো বাংলাদেশে কোলন রেকটাম ক্যান্সার রোগী সাধারণত বিশ্বের অন্যান্য জায়গার তুলনায় একটু কম বয়সেই তারা এই সমস্যাগুলো নিয়ে আসছে। কম বয়স বলতে বাংলাদেশের ক্ষেত্রে দেখা যায় কোলন রেকটাম ক্যান্সার সাধারণত পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন বছর বয়সের মধ্যেই অনেক ক্ষেত্রেই তারা চলে আসে। কি নিয়ে তারা ডাক্তারের কাছে আসে, প্রেজেন্ট করে? এর প্রেজেন্টেশনের অনেকগুলো ধরন আছে। হ্যাঁ, অনেকগুলো ধরনের ভিতরে রুগীরা অনেক সময় চিন্তাই করে না যে তারা এত একটা মারাত্মক ডিজিজ বহন করছে, এবং সেই রোগীগুলো অনেক সময় দেখা যায় তারা কোনো ব্যাখ্যা পাওয়া যাচ্ছে না, কিন্তু রোগী রক্তশূন্যতায় ভুগছে এবং তারা রক্তশূন্যতা হওয়ার জন্য শারীরিক দুর্বলতা এবং তাদের খাওয়া দাওয়ার অরুচি, তারপরে স্বাস্থ্য নষ্ট হয়ে যাচ্ছে ক্রমাগতভাবে, তার কোনো ব্যাখ্যা পাওয়া যাচ্ছে না কেন তার স্বাস্থ্য নষ্ট হচ্ছে, তারপরে তারা দুর্বলতায় ভোগে এবং কোনো কোনো ক্ষেত্রে এই কোলন একটা বড় স্ট্রাকচার, এটা পেটের ভিতরে ডান দিক থেকে শুরু হয়ে উপর পেট ঘুরে বাম দিকে এসে রেকটামে শেষ হয়। এই বড় একটা এলাকা, আমরা সাধারণত এই পুরা কোলনটাকে আমাদের বিবরণের সুবিধার্থে বা বোঝার সুবিধার্থে আমরা দুই ভাগে ভাগ করি, রাইট সাইডের কোলন এবং লেফট সাইডের কোলন। এদের মধ্যে কোনো সুনির্দিষ্ট ভাগ নাই, কিন্তু প্রেজেন্টেশনের রুগীর উপস্থাপনের সুনির্দিষ্ট ভিন্ন পন্থা আছে। যেমন ডান পাশের কোলনের ক্যান্সারগুলোর পেশেন্টরা সাধারণত তারা লেটে প্রেজেন্ট করে, বিলম্বে প্রেজেন্ট করে। তার কারণ হলো কি, ডান পাশে আমাদের খাদ্য বৃহদন্ত্রের ভিতরে যে মল সৃষ্টি হয়, যে মল সৃষ্টি হয় সেগুলো তখনও অতটা জমাট বাঁধে না, সেটার ভিতরে প্রচুর পরিমাণ পানি থাকে, যার জন্য সেগুলো তখনও লিকুইড থাকে এবং সেগুলো চলাচলে বাধাপ্রাপ্ত হয় না, যার জন্য দেখা যায় যে ওই দিকের ক্যান্সারগুলো বড় হইতে হইতে যখন এর নাড়িটাকে, এর ভিতরের অংশ যেটাকে আমরা লুমেন বলি, সেটাকে অলমোস্ট ব্লক করে না ফেলা পর্যন্ত এই পেশেন্টগুলো অত সহসা আসে না, এবং যতক্ষণে পর্যন্ত এটা ব্লক করে ফেলে ততদিনে এই ক্যান্সারটা অ্যাডভান্স হয়ে যায়, প্রাথমিক পর্যায়ে আর থাকে না। যার জন্য দেখা যায় যে যে সমস্ত পেশেন্ট রাইট সাইডের কোলনের ক্যান্সার নিয়ে প্রেজেন্ট করে তাদের চিকিৎসা বিলম্বিত হয় এবং তাদের চিকিৎসার আউটকাম বেশি ভালো হয় না। এখন তারা কিভাবে প্রেজেন্ট করে? তারা প্রেজেন্ট করে ওই যে প্রথমে যেটা বললাম যে শারীরিক দুর্বলতা, স্বাস্থ্য খারাপ হয়ে যাচ্ছে, খাওয়ার অরুচি এবং তারা রক্তশূন্যতায় ভোগে। এবং রক্তশূন্যতায় ভোগার একটা অন্যতম কারণ হলো ওখান থেকে খুব অল্প মাত্রায় ধীরে ধীরে রক্তক্ষরণ হয়। রক্তক্ষরণ হওয়ার ফলে তাদের স্টুলের সাথে রক্ত যায় এবং স্টুলের সাথে যখন ডান দিকের কোলনিক ক্যান্সার থেকে রক্তক্ষরণ হয়ে স্টুলের সাথে দিয়ে পায়খানার সাথে বেরোয়, তখন সেটার রং পরিবর্তন হয়ে যায়, ফ্রেশ ব্লাড সেটাতে থাকে না, রংটা কালো হয়ে যায়, যেটাকে আমরা বলি মেলেনা। এবং এটা বেশ কিছুদিন ধরে চলার কারণে তাদের এই রক্তশূন্যতা ডেভেলপ করে এবং রক্তশূন্যতার সাথে অন্যান্য যে সমস্ত প্রবলেমগুলো হয়, দুর্বলতা, তারপরে খাওয়ার অরুচি, এগুলো নিয়ে তারা প্রেজেন্ট করতে পারে। এবং এরা যে বিলম্বে উপস্থাপন করে, সে বিলম্বে উপস্থাপন করার কারণে তারা দেখা যায় যে অলরেডি স্প্রেড করে গেছে, এরা ওই স্থানীয়ভাবে আর নাই, এরা আমরা লিম্ফ নোড বলি সেগুলোতে চলে গেছে, না হলে লিভারে চলে গেছে, না হলে ফুসফুসে চলে গেছে, না হলে শরীরের স্কেলিটনে চলে গেছে, এই সমস্ত জায়গাতে হাড় হাড্ডিতে আর কি চলে গেছে। কিন্তু বাম দিকের কোলনের ক্যান্সার, লেফট সাইডের কোলনের ক্যান্সার সাধারণত আর্লি উপস্থাপন করে। আর্লি উপস্থাপন কিভাবে করে তারা? আর্লি উপস্থাপন করে এই জন্য বললাম যে ডান পাশের কোলনের মল যখন ডান পাশের কোলনে থাকে তখন পানির পরিমাণ বেশি থাকার কারণে মলগুলো তরল থাকে, যার জন্য ওই কোলন একটুখানি সরু হইলেও এটা বন্ধ হয় না। কিন্তু বাম দিকের কোলনের ভিতরে পায়খানা যেতে যেতে এর পানির অংশটুকু অ্যাবজর্ব হয়ে যায়, শরীর শুষে নেয়, যার জন্য এর মলগুলো শক্ত হয়ে যায়, হার্ড হয়ে যায় এবং এটা সলিড স্টুলে পরিবর্তন হয়। তখন এরা ওই কোলনের রাস্তাটা সামান্য সংকুচিত হইলেই পেশেন্টের এই পায়খানা প্রচল মানে চলাচলে বাধাপ্রাপ্ত হয়। এই পেশেন্টগুলো তখন বাধার কারণে আমরা বলি ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন, নাড়ি বাধাপ্রাপ্ত হয়ে যায়, যার জন্য তারা আর্লি অল্প সংকুচিত হওয়ার সময়ই, নাড়ির অংশটা অল্প সংকুচিত হওয়ার সময় তারা অবস্ট্রাকশন ফেস করে, পায়খানা বন্ধ হয়ে যায়, তারা তাড়াতাড়ি চলে আসে। তাড়াতাড়ি চলে আসার ফলে এই পেশেন্টগুলো, বাম দিকের কোলনের ক্যান্সারের পেশেন্টগুলো ডায়াগনোসিস প্রাথমিক পর্যায়ে হয় তারা স্প্রেড করে ডিজিজটা। আমরা সাধারণত আমরা সবাই জানি যে ক্যান্সারকে আমরা চিকিৎসা করার আগে আমরা ক্যান্সারকে স্টেজ করি, স্টেজ ওয়ান টু থ্রি ফোর। যার যত বেশি স্টেজ হয়ে গেছে তার ডিজিজটা তত বেশি অ্যাডভান্স হয়ে গেছে এবং তার চিকিৎসা করার পরে তার সেরে ওঠার সম্ভাবনাও ততটা কমে যায়। সেই জন্য ডান দিকে বাম দিকের পেশেন্টগুলো আর্লি প্রেজেন্ট করে, এরা দেখা যায় স্টেজ ওয়ান টুর মধ্যেই পেশেন্টের সিমটম ডেভেলপ করে, তারা তাড়াতাড়ি চলে আসে। আর একটা হলো বাম দিকের পেশেন্ট ওই অবস্ট্রাকশন ছাড়াও বাম দিকের পেশেন্টের যে রক্তক্ষরণ হয় ওই টিউমার থেকে, সেগুলো কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় ফ্রেশ ব্লাড আসে, ফ্রেশ ব্লাড, তখন পেশেন্ট আতঙ্কিত হয়। আর ডান দিকের কোলনের টিউমারের কারণে যে রক্তক্ষরণ হয়, কালো ব্লাড আসার কারণে আমাদের সমাজে একটা ভ্রান্ত ধারণা আছে, মানুষে মনে করে আমি কালো শাক খেয়েছি, লাল শাক খেয়েছি, সেজন্য আমার পায়খানাটা কালো হয়ে গেছে, এটা মনে করে তারা ওইটাকে স্বাভাবিক মনে করে। কিন্তু যখন দেখে তাজা রক্ত চলে আসতেছে তখন তারা আতঙ্কিত হয়, তাড়াতাড়ি চলে আসে। সেজন্য বাম দিকের পেশেন্টগুলো সাধারণত প্রেজেন্ট করে, তার স্টাইল প্রেজেন্টেশনের একটা স্টাইল হলো অবস্ট্রাকশন, যার জন্য তাড়াতাড়ি প্রেজেন্ট করে, তাদের ট্রিটমেন্ট আউটকামটা ভালো হয়।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।